সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি ইজি ম্যাথ এডুকেশনের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে একাদশ ও দ্বাদশ শ্রেণী হিসাব বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় নগদান বই নিয়ে। তোমরা আমার প্রশ্নটি দেখতে পাচ্ছ। প্রশ্নে দেওয়া আছে তৌফিক ট্রেডার্সের নিচে লেনদেনগুলোর সাহায্যে নগদান বই তৈরি করো। এখানে প্রশ্নে দেওয়া আছে তৌফিক ট্রেডার্স। তৌফিক ট্রেডার্স একটি হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠানের নাম, ঠিক আছে। এর পুরো একটা বছরের যা লেনদেন হয়েছে সেই লেনদেনগুলো নিচে দেওয়া হয়েছে। সালটা হচ্ছে 2016 সাল। আমরা প্রথম এন্ট্রিটি পড়ব এবং বোঝার চেষ্টা করব। এটা হচ্ছে প্রারম্ভিক নগদ তহবিল, বছরের প্রথমে, প্রারম্ভিক মানে বছরের প্রথমে নগদ তহবিল মানে নগদ আছে 750 টাকা। টাকার অ্যামাউন্টগুলো অনেক ছোট করে দেওয়া। পুরাতন মেশিন বিক্রয় 120 টাকা আর নতুন মেশিন ক্রয় 285 টাকা। আর 5 তারিখে আছে মেশিন সংস্থাপন ব্যয়, মেশিনটা একটা প্রতিষ্ঠানে এনে ঠিকঠাক মতো পজিশন মতো বসানো, মেশিনটা চালু করতে যা খরচ হয়েছে তা হচ্ছে 15 টাকা। নগদে মাল ক্রয় 150 টাকা এবং নগদে বিক্রয় 450 টাকা। 8 তারিখ হচ্ছে ব্যাংকে জমা দেওয়া হলো, ব্যাংকে জমা দিলে টাকাটা আমার থেকে চলে গেছে, এটা 100 টাকা। আর কেয়ার নিকট থেকে চেক পাওয়া গেল, কেয়ার নিকট থেকে চেক পাওয়া গেল 80 টাকা। 12 তারিখে হচ্ছে চেক ও নগদে ব্যাংকে জমা দেওয়া হলো 200 টাকা। চেক ও নগদে ব্যাংকে জমা দেওয়া হলো 200 টাকা। 14 তারিখে হচ্ছে মায়াকে দেওয়া হলো 70 টাকা এবং 15 তারিখে হচ্ছে ব্যাংক হতে টাকা উঠানো হলো 130 টাকা, বিনিয়োগ করা হলো 150 টাকা। উদয়ের নিকট থেকে চেক পেয়ে মুন্নাকে দেওয়া হলো, উদয়ের নিকট থেকে চেক পেয়ে মুন্নাকে দেওয়া হলো, এটা এখান দিয়ে দেওয়া হলো 100 টাকা। 19 তারিখ রুবেলের নিকট থেকে চেক পেয়ে সাথে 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 ব্যাংকে জমা দেওয়া হলো 210 টাকা। আর 20 তারিখ হচ্ছে প্রাপ্য নোট আদায়ের জন্য ব্যাংকে দেওয়া হলো 70 টাকা। প্রাপ্য নোট আদায়ের জন্য ব্যাংকে দেওয়া হলো 70 টাকা। শরতের নিকট থেকে, শরৎ একটি ব্যক্তির নাম, শরতের নিকট থেকে 1100 টাকা পূর্ণ নিষ্পত্তিতে 1000 টাকা পাওয়া গেল, পূর্ণ নিষ্পত্তিতে 1000 টাকা পাওয়া গেল। তো এই বিষয়টি কিভাবে আমরা সমাধান করব তা দেখব। আমরা আবারও বলছি, এটা হচ্ছে এক ঘরা নগদান বই। আজকে তৌফিক ট্রেডার্সের এক ঘরা নগদান বইয়ের সমাধানটি দেখ। তৌফিক ট্রেডার্স, তৌফিক ট্রেডার্স।
ট্রেডার্স এক ঘোড়া নগদান বই, এটা হচ্ছে এক ঘোড়া নগদান বই। নগদান বইয়ের দুইটা দিক থাকে, একটা পাশে হচ্ছে ডেবিট দিক, অপর একটি পাশে হচ্ছে ক্রেডিট দিক। তাহলে এই পাশটা হবে ডেবিট দিক, বাম পাশেরটা হবে ক্রেডিট দিক, ডেবিট দিক, সরি ডেবিট দিক। এটা হচ্ছে লেফট সাইড, লেফট সাইড হচ্ছে ডেবিট আর রাইট সাইড হচ্ছে ক্রেডিট। এটা হচ্ছে তারিখ, তাং লিখব, বিবরণ, এটা হচ্ছে রসিদ ন, রসিদ ন, খতিয়ান পৃষ্ঠা, টাকা। ডেবিট পাশের স্থান হচ্ছে এতটুকু পর্যন্ত, তারিখ, বিবরণ, রসিদ নং, খতিয়ান পৃষ্ঠা, টাকা। এটা হচ্ছে ডেবিট দিকের ডেবিট পাশের স্থান, আর অপর সাইডটা হচ্ছে ক্রেডিট পাশের স্থান। তারিখ, বিবরণ, বাউচার ন, খতিয়ান পৃষ্ঠা, টাকা। আমাদেরকে এখন জানতে হবে এক ঘোড়া নগদান বইয়ে কয়টি ঘর আছে। তো আমরা দেখতে পাচ্ছি এক ঘোড়া নগদান বইয়ে টোটাল কয়টি ঘর আছে। দেখি এক পাশে আছে তারিখ, বিবরণ, রসিদ নং, খতিয়ান পৃষ্ঠা, টাকা। তাহলে টোটাল কয়টা ঘর? 1 2 3 4 5। তাহলে টোটাল 10টা। ডেবিট পাশে যা আছে ক্রেডিট পাশেও তাই থাকবে। টোটাল 10টা ঘর এক ঘোড়া নগদান বই। এক ঘোড়া নগদান বইয়ে ঘরের সংখ্যা হচ্ছে কয়টি? 10টি। তো এটা হচ্ছে কত সালে? 2016 সালে, 2016 মে 1 তারিখ। 1 তারিখ দিয়ে লিখবো হচ্ছে 1 তারিখে দেওয়া আছে প্রারম্ভিক নগদ তহবিল, নগদ তহবিল, নগদ টাকা যদি আমার থাকে, এটা তো আমার নিজের কাছে আছে, যদি থাকে সেটা হচ্ছে ডেবিট পাশে বসবে। এই ডেবিট পাশে এটা প্রাপ্তি হিসাবে লেখা যায়, ঠিক আছে, প্রাপ্তি বা এই ক্রেডিট পাশে একটা প্রদানও লেখা যায়। টাকা চলে গেলে ক্রেডিট পাশে বসবে, আর টাকা পাইলে সেটা হবে হচ্ছে ডেবিট পাশে। আমরা বিবরণ দিয়ে লিখে ফেলছি, আর তোমাদের সুবিধার্থে আমি এটা লিখে দিতে পারি, সমস্যা নাই। প্রাপ্তি, আর এটা হবে প্রদান, টাকা যদি চলে যায় এখানে বসবে। আর নগদান হিসাব করার সময় কোনো বাকি লেনদেন এখানে আসবে না, সকল নগদ লেনদেনই এখানে আসবে। দেখো প্রারম্ভিক নগদ তহবিল, প্রারম্ভিক নগদ তহবিল যেহেতু এটা বছরের শুরুতে, তাহলে আমরা এটা লিখব হচ্ছে ব্যালেন্স বিডি, ব্যালেন্স বিডি।
ব্যালেন্স বিডি, ব্যালেন্স বিডি হবে হচ্ছে কত টাকা? এটা বলছে নগদ তহবিল, তাহলে এইখানে বসবে হচ্ছে কত? 750 টাকা, টাকার ঘরে 750 টাকা। আর পরবর্তী এন্ট্রি একদম সহজ, নগদান হিসাব বুঝে করতে পারলে। এরপর বলছে 3 নম্বর পুরাতন মেশিন বিক্রয়, পুরাতন মেশিন বিক্রয়, মেশিন বিক্রয় করলে মেশিনটা চলে গেছে, টাকা আসছে, টাকা যদি আসে তাহলে আমার এটা ডেবিট দিকে বসবে। 3 নম্বর মেশিন বিক্রয়, তাহলে আমি জাস্ট মেশিন লিখে দিই, মেশিন 120 টাকা। পুরাতন মেশিন ক্রয় 4 নাম্বার, 4 নাম্বার হচ্ছে পুরাতন মেশিন ক্রয়, তাহলে এটা 2016 মে 4 তারিখ। মেশিন ক্রয় করলে টাকাটা আসে নাকি যায়? টাকাটা অবশ্যই চলে যায়, তাহলে আমি এটা লিখব মেশিন ক্রয় বা মেশিন লিখি, জাস্ট মেশিন লিখলে চলবে, যেহেতু আমি ডেট মেনশন করে দিয়েছি, এটা আর আসলে কনফিউজ হওয়ার কোনো ওয়ে নেই। এটা হবে হচ্ছে 285 টাকা। পরবর্তী নাম্বার 5 তারিখ মেশিন সংস্থাপন ব্যয়, সংস্থাপন ব্যয় খরচ হলে টাকাটা অবশ্যই আমার কাছে থাকবে না, চলে যাবে। সহজ কথা, খরচ হলে টাকাটা চলে যাবে, টাকা চলে গেলে ক্রেডিট পাশে প্রদানের দিকে। তো 5 তারিখ, 5 তারিখ বলছে মেশিন সংস্থাপন ব্যয়, তাহলে আমি এটা আবার মেশিন দিয়ে লিখে ফেলি, সমস্যা নাই। মেশিন সংস্থাপন ব্যয় 15 টাকা, মাত্র 15 টাকা। নগদে মাল ক্রয়, নগদে মাল ক্রয় কত টাকা? 150 টাকা। নগদে মাল ক্রয়, নগদে যদি মাল ক্রয় করা হয় তাহলে টাকা চলে যাবে, তাও এটি ক্রেডিট পাশে। তাহলে এটা 6 নাম্বার দিয়ে লিখবো হচ্ছে ক্রয়, ক্রয় হচ্ছে 150 টাকা। পরবর্তী নাম্বার নগদে বিক্রয়, নগদে বিক্রয় করলে আমার মাল চলে গেছে, টাকাটা আসছে, টাকাটা যদি আসে আমার প্রাপ্তির ঘরে লিখব। 7 নাম্বার নগদ বিক্রয়, তাহলে জাস্ট বিক্রয় লিখব, বিক্রয়, এখানে বিক্রয় লিখলে চলবে, আমরা জানি কোনো বাকি লেনদেন নগদান হিসেবে আসে না, এটা আছে 450 টাকা। পরবর্তী নাম্বার ব্যাংকে জমা দেওয়া হলো কত টাকা? 100 টাকা, এটা কত নাম্বার? 8 নম্বর। ব্যাংকে জমা দিলে আমার টাকাটা চলে গেছে, এই 8 নাম্বার 100 টাকা, তাহলে ব্যাংক হিসাব বা ব্যাংক, ব্যাংক লিখে 100 টাকা। আর 8 নম্বর পরে আছে 10 নম্বর, কেয়ার নিকট থেকে চেক পাওয়া গেল 80 টাকা। কার নিকট থেকে পেয়েছি? কেয়ার নিকট থেকে। চেক পেলে টাকাটা আমার কাছে আসছে নাকি চলে গেছে, এটা আমাদেরকে বুঝতে হবে। অবশ্যই টাকাটা আমার কাছে আসছে। তাহলে আমি 10 নম্বর লিখে ডেবিট পাশে লিখব কেয়া হিসাব বা কেয়া, জাস্ট কেয়া লিখব, কেয়া 80 টাকা। 12 তারিখ বলছে চেক ও নগদে ব্যাংকে জমা দেওয়া হলো 200 টাকা। চেক ও নগদে টোটাল টাকাটা জমা দেওয়া হয়েছে কত টাকা? 200 টাকা। তো আমি লিখব হচ্ছে চেক ও নগদে ব্যাংকে জমা দেওয়া হলো, এটা জাস্ট ব্যাংক মেনশন করে দিয়ে দিই, হ্যাঁ ব্যাংকই হবে। 12 তারিখ ব্যাংক 200 টাকা। তারপর এখানে দেওয়া আছে মায়াকে দেওয়া হলো কত নাম্বার? 14 নম্বর। 14 নম্বরে দেওয়া আছে মায়াকে দেওয়া হলো 70 টাকা। মায়াকে যদি টাকা দিয়ে দিই, টাকাটা কি আমার ডেবিট পাশে বসবে নাকি ক্রেডিট পাশে বসবে? অবশ্যই ক্রেডিট পাশে। কিভাবে? টাকাটা যদি আরেকজন ব্যক্তিকে দিই তাহলে অবশ্যই টাকাটা আমার থেকে চলে গেছে, তাহলে এটি ক্রেডিট পাশে প্রদানের ঘরে বসবে। তো 14 তারিখ হচ্ছে মায়া, মায়া লিখবো, জাস্ট মায়া লিখে এখানে লিখবে হচ্ছে 70 টাকা। তারপরে হচ্ছে ব্যাংক থেকে টাকা উঠানো হলো। ব্যাংক থেকে যদি আমি টাকা উঠাই টাকাটা কি আসবে নাকি চলে যাবে? অবশ্যই আসবে। তাহলে ব্যাংক হিসাব 130 টাকা কোথায় লিখব? 15 নাম্বার ব্যাংক হিসাব। ব্যাংক হিসাব দিয়ে আমি ডেবিট পাশে লিখেছি 130 টাকা। বলা হচ্ছে বিনিয়োগ করা হলো, যদি আমি বিনিয়োগ করি অবশ্যই আমার টাকাটা চলে যাবে, তাহলে এটি 16 তারিখে বসবে। বিনিয়োগ হিসাব, জাস্ট বিনিয়োগ লিখব। বিনিয়োগ হচ্ছে 150 টাকা। 18 নম্বর, 18 নম্বরে বলা হয়েছে উদয়ের নিকট থেকে চেক পেয়ে মুন্নাকে দেওয়া হলো। উদয়ের নিকট থেকে চেক পাইছি, সেটা মুন্নাকে দিয়ে দিয়েছি আমি, তাহলে আমি টাকাটা একবার পাইছি, তাহলে এটা লিখবে হচ্ছে কার থেকে পাইছি? উদয়ের নিকট থেকে পেয়ে, তাহলে উদয় হিসাবে এখানে বসবে হচ্ছে 18 তারিখ, উদয় 100 টাকা, আবার ক্রেডিট পাশে এটি বসবে মুন্না হিসাব দিয়ে, কারণ মুন্নাকে আমি দিয়ে দিচ্ছি, যার কারণে এটা দুইবার বসছে। উদয়ের থেকে পাইছি, তাহলে ডেবিট পাশে একবার দিয়ে দেওয়া হয়েছে, আবার ক্রেডিট পাশে চলে গেছে, তাহলে 18 তারিখে হচ্ছে 100, আবার ক্রেডিট পাশে 100 টাকা। আমি 19 তারিখ দেখি, এবার আসো 19 নাম্বার।
19 নম্বরে দেওয়া আছে রুবেলের নিকট থেকে চেক পেয়ে সাথে সাথে ব্যাংকে জমা দেওয়া হলো। ব্যাংকে যদি আমি টাকাটা জমা দিই এটা কোথায় চলে যাবে? রুবেলের নিকট থেকে চেক পেয়ে সাথে সাথে ব্যাংকে জমা দেওয়া হলো। আমি যদি রুবেলের নিকট থেকে চেক পাই অবশ্যই এটা আমার ডেবিট দিকে একবার বসবে এবং সাথে সাথে আবার ব্যাংকেও জমা দেওয়া হয়েছে, তাহলে ক্রেডিট পাশে আবার বসবে। টাকার পরিমাণটা হবে 210, দুই দিকে 210 করে হবে। তাহলে আমি লিখি 19 নাম্বার রুবেলের নিকট থেকে পেয়েছি, তাহলে রুবেল হিসাব 210 টাকা এবং ব্যাংকে জমা, তাহলে ক্রেডিট পাশে লিখবো হচ্ছে 19 নাম্বার ব্যাংক, এটা জাস্ট ব্যাংক দিয়ে মেনশন করব 210 টাকা। তার পরবর্তীতে দেখি পরবর্তী নাম্বার হচ্ছে 20 তারিখ, প্রাপ্য নোট আদায়ের জন্য ব্যাংকে জমা দেওয়া হলো 70 টাকা। ব্যাংকে যদি টাকাটা দিই তাহলে টাকাটা আমার থেকে চলে গেছে, আবার আমার পেতে হবে কি প্রাপ্য নোট, তাহলে দুই দিকেই বসবে, কারণ প্রাপ্য নোট আদায়ের জন্য, আদায় হলে প্রাপ্তি, আবার দেওয়া হয়েছে ব্যাংকে জমা দেওয়া হলো 70 টাকা, তাহলে এটা ক্রেডিট দুই দিকে যাবে। তাহলে বলি 20 নাম্বার প্রাপ্য নোট লিখি, জাস্ট প্রাপ্য নোট। এই এন্ট্রিটা যদি না বুঝে থাকা আবারও বলতেছি, বলছে যে প্রাপ্য নোট আদায়ের জন্য ব্যাংকে জমা দেওয়া, আদায় করলে আমি জিনিসটা পাবো অবশ্যই, এটা ডেবিট পাশে। তারপর বলছে ব্যাংকে জমা দেওয়া হলো, তাহলে আবার ক্রেডিট পাশে, যার কারণে দুই দিকে বসবে, আদায়ের এখানে 70 টাকা বসবে, আবার ব্যাংকে জমা দেওয়ার কারণে 70 টাকা, টাকার পরিমাণটা সেম। আমরা এর আগেও দুইটা সেম একই নিয়মে করেছি। ভিডিওটি যদি না বুঝো তাহলে টেনে আবার দেখতে পারো। তাহলে 20 নম্বরের প্রাপ্য নোট হিসাব লিখে এখানে লিখবো হচ্ছে 70 টাকা। আবার এই জায়গায় 20 তারিখ ব্যাংক দিয়ে লিখবো হচ্ছে ব্যাংক হিসাব, জাস্ট ব্যাংক লিখবো, ব্যাংক লিখে লিখবো হচ্ছে 70 টাকা। আর 21 তারিখ, এটা হচ্ছে শরতের নিকট থেকে, শরৎ একটি ব্যক্তির নাম, শরতের নিকট থেকে 1100 মানে 1100 টাকা পূর্ণ নিষ্পত্তিতে 1000 টাকা পাওয়া গেল। মানে শরতের নিকট থেকে ধরো আমি বা তৌফিক ট্রেডার্স শরৎকে কোনো কারণে বা ধার দিচ্ছে 1100 টাকা, এখন শরতের সামর্থ্য বা ক্যাপাসিটি নেই ফুল টাকাটা পরিশোধ করা, সেই ক্ষেত্রে তিনি 1000 টাকা দিয়ে বলে দিছে যে হিসাবটা ক্লোজ করে দিতে, আর যাতে দাবি না রাখতে বা আর 100 টাকা যাতে না চায়, ঠিক আছে। ওই হিসাবে বলছে পূর্ণ নিষ্পত্তিতে, মানে পুরো সম্পূর্ণ নিষ্পত্তি হয়ে গেছে 1000 টাকার দেওয়ার মাধ্যমে 1100 টাকা যে পাইতো ওইটা মিটমাট করে দেওয়া হয়ে গেছে। তাহলে আমি এটা লিখবো হচ্ছে কিভাবে লিখবো এই জিনিসটা দেখো, 21 নাম্বার লিখব হচ্ছে শরতের নিকট থেকে 1100 টাকা পূর্ণ নিষ্পত্তিতে 1000 টাকা পাওয়া গেল। তাহলে আমি লিখব শরতের নিকট থেকে 1100 টাকা, শরৎ তালিবাস র, তো শরৎ লিখবো যে শরতের টাকার পরিমাণটা হবে হচ্ছে কত টাকা, তিনি পাইছে হচ্ছে 1100 টাকা। টাকার পরিমাণটা কিন্তু এটাই বসবে, কিন্তু এখানে কিভাবে বুঝাবো যে সে 100 টাকা কম পাইছে সেটা বুঝাবো হচ্ছে আমি বাট্টার পাশে, বাট্টা এখন এটা তো বাট্টা ধরতে হবে যে 100 টাকা সে ছাড় দিয়ে দিচ্ছে, তাহলে এটা আমি ক্রেডিট পাশে আবার 21 তারিখ দিয়ে লিখব, 21 তারিখ দিয়ে লিখব বাট্টা, বাট্টা 100 টাকা। তার মানে বুঝতে হবে যে এখানে সে 1100 টাকা পায়নি, সে 100 টাকা কম পাইছে বাট্টা দিয়ে দেওয়ার কারণে, ঠিক আছে। আর 100 টাকা কীভাবে হয়েছে এটা আমরা জানি, 1100 টাকা তৌফিক ট্রেডার্স ধরো দিয়েছে, কিন্তু তাকে পরবর্তী পরিশোধ করছে 1000 টাকা। 1100 টাকা থেকে যদি 1000 টাকা দেওয়া হয় তাহলে 100 টাকা কম পাইছে তৌফিক ট্রেডার্স, সে হিসাবে 100 টাকাকে বাট্টা হিসাবে কাউন্ট করা হয়েছে। পরবর্তী এন্ট্রি দেখো, পরবর্তী পেজে যায়, বলছে ভাড়া দেওয়া হলো, ভাড়া দেওয়া হলো 50 টাকা, ভাড়া দিলে টাকাটা আমার থেকে চলে গেছে, তাহলে আমি লিখবো হচ্ছে 23 তারিখ ভাড়া, প্রদানের দিকে লিখেছি ভাড়া 50 টাকা। এবং 25 তারিখে আসি, নাপিজের পাওনা 320 টাকা পূর্ণ নিষ্পত্তিতে 300 টাকা দেওয়া হলো। নাপিজের পাওনা 320 টাকা পূর্ণ নিষ্পত্তিতে 300 টাকা দেওয়া হলো। তাহলে ধর তৌফিক ট্রেডার্স 320 টাকা নাপিজ থেকে নিয়েছে, কিন্তু নাপিজকে পরিশোধ করেছে 300 টাকা, ঠিক আছে। বিষয়টা হচ্ছে এটাই। আমি নাম্বার দিয়ে লিখবো হচ্ছে 25 তারিখ, এটা হচ্ছে 25 তারিখ। এন্ট্রিটা লিখে ফেললে তোমরা বুঝতে পারবে। তাহলে নাফিজকে যেহেতু পরিশোধ করছে, পরিশোধ করলে টাকাটা চলে গেছে, চলে গেলে অবশ্যই আমি ক্রেডিট পাশে লিখবো জাস্ট 320 টাকা। 320 টাকা তো দেয়নি, সে এখান থেকে 20 টাকা নাফিস থেকে হয়তো বা ছাড় পেয়েছে, এটা ডিসকাউন্ট হিসাবে কাউন্ট করবো বা বাট্টা, এই বাট্টাটা আমরা এখানে লিখব ডেবিট পাশে। এটা কিন্তু বাট্টাটা পাইছে, কে পাইছে? তৌফিক ট্রেডার্স পাইছে, তাহলে এটা ডেবিট পাশে। তাহলে বাট্টা লিখবো হচ্ছে 20 টাকা। কীভাবে 20 টাকা এটা মেনশন করে দিই, 320 টাকা না তৌফিক ট্রেডার্স নাফিস থেকে নিয়েছিল, কিন্তু পরিশোধ করেছে 300 টাকা। তাহলে 320 থেকে 300 চলে গেলে আর থাকে 20 টাকা। একদম ইজি হিসাবটা। তারপরে আসি 27 তারিখ।
27 তারিখ হচ্ছে ভ্যাট বাবদ আদায়কৃত অর্থ সরকারি কোষাগারে জমা দেওয়া হলো 90 টাকা। ভ্যাট বাবদ আদায়কৃত অর্থ সরকারি কোষাগারে জমা দেওয়া হলো 90 টাকা। তাহলে এটা ভ্যাট বাবদ সরকারি কোষাগারে দিয়ে দিয়েছে, টাকাটা চলে গেছে। দেখবো হচ্ছে ভ্যাট বাবদ বা ভ্যাট লিখি, ভ্যাট হচ্ছে 90 টাকা দিয়েছে। 28 তারিখ, 28 তারিখে বলা হয়েছে বেতন দেওয়া হলো। আমরা 27 তারিখ পর্যন্ত কমপ্লিট, 28 তারিখ যা বেতন দেওয়া হলো, বেতন দেওয়া হলো আমার থেকে টাকাটা চলে গেছে, একদম ইজি। বেতন জাস্ট লিখবো হচ্ছে বেতন, এই বেতনটা লিখবো কত টাকা, 40 টাকা, এ 40 টাকা। মোটামুটি আমাদের সবগুলো এন্ট্রি এখানে উঠানো হয়েছে, 1 থেকে 28 পর্যন্ত আমরা সবগুলো উঠেছি। এখন জাস্ট যারা গতকাল আমি একটা গত 2 দিন আগে একটি ভিডিও আপলোড করেছি খতিয়ান, ওই ভিডিওটা যারা দেখেছ এই তাদের জন্য এখানে নিচের আমি ব্যালেন্সগুলো কীভাবে নির্ণয় করব ওইটা যদি দেখে থাকো একদম ইজিলি বুঝতে পারবে। আমি এখানেও সর্বোচ্চটা দিয়ে বুঝিয়ে দেবো, জাস্ট খতিয়ানের মতোই ব্যালেন্স বিডি এবং সিডি করব। এটা জায়গা হচ্ছে না যেহেতু, আমি তোমাদের জন্য এখান থেকে পেজটা একটু জাস্ট বাড়াই ধরি, ঘরটা টেনে নিই। এই হচ্ছে বিষয়, আমি ক্যালকুলেশন করে নিব কোন পাশে বেশি আছে সেটা দেখব। দেখি ডেবিট পাশে কত আছে, ডেবিট পাশেগুলো আমি যোগ করি, 750 প্লাস 120 প্লাস 450, 450 প্লাস 80 যোগ 130 যোগ 100, 210, 70, 1100 প্লাস 20, 3030 টাকা। আমাদের ক্রেডিট পাশে টাকার পরিমাণটা কম আছে, আমরা দেখতে পাচ্ছি এখানে মোট একটা অ্যামাউন্ট হচ্ছে 1100, অ্যামাউন্টগুলো 700, আর এখানে টাকার অ্যামাউন্টগুলো অনেক কম। হ্যাঁ, এটা লিখে ফেলি, কারণ ক্রেডিটের চেয়ে ডেবিটের টাকার পরিমাণটা সবচেয়ে বেশি, ওই জন্য আমরা এখানে হিসাবটা বসাবো হচ্ছে, এখানে লিখব 3030 টাকা। এবং এটা উভয় পাশে লিখে ফেলবো, বেশিটা উভয় পাশে লিখতে হয়, 3030 টাকা। তাও তোমাদেরকে দেখাই, ক্রেডিট পাশে কম আছে কিন্তু। আমাদের ডেবিট পাশে হচ্ছে 3030 টাকা এবং আমাদের ক্রেডিট পাশে দেখি, ক্রেডিট পাশে হচ্ছে 285 যোগ 15 এবং 150, 100 যোগ 270 যোগ 150 প্লাস 100 যোগ 210 যোগ 70 প্লাস 100 যোগ 50 এবং 320 যোগ 90 এবং 40। আমার এই পাশে আছে 1950। অবশ্যই আমার ডেবিট পাশে বেশি, তা আমি দুই পাশে বড় অ্যামাউন্টটা বসিয়ে দিয়েছি। এখন আমি ডেবিট পাশে যেহেতু 1950 টাকা আছে, 3030 টাকা থেকে 1950 টাকা বাদ দিব। 3030 বিয়োগ 1950 বাদ দিলে হয়েছে 1080 টাকা, 1080 টাকা। এই পার্থক্যটাই আমি লিখব হচ্ছে এখানে 1080 টাকা। এই 1080 টাকাটা হচ্ছে মে মাসের 30 তারিখ balance CD balance বছরের শেষে হয়, CD, balance CD হচ্ছে 1080 টাকা। এবং আমার ব্যালেন্স বিডি হবে, ব্যালেন্স বিডিটা হচ্ছে মে হলে জুন মাস, জুন মাসের পরবর্তী মাসের 1 তারিখে, তাহলে জুন পরবর্তী মাসের 1 তারিখে জুন ব্যালেন্স বিডি 1080 টাকা। এই ছিল আমাদের আজকের নগদান বই। আশা করি তোমরা সকলে আমার নগদান বইয়ের এই ভিডিওটি ভালোভাবে বুঝতে পেরেছ। যদি এই ভিডিওটি দেখার পরও না বুঝতে পারো তাহলে আমাকে কমেন্ট করে জানাবে কোন জায়গায় তোমাদের সমস্যা, তাহলে আমি অবশ্যই যথাসময়ের মধ্যে সমাধান করে দিতে সর্বোচ্চ চেষ্টা করব। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই শেয়ার করবে এবং বন্ধুদেরকে মেনশন করবে, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের কাছে লিঙ্ক শেয়ার করবে। এই ছিল আজকের এতটুকুই। আশা করি সকলে বুঝতে পেরেছ। দেখা হবে আবার নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন ইজি ম্যাথ এডুকেশন।